ভিডিওটি সম্পূর্ণ আপনাদের মনোরঞ্জনের জন্য, ভিডিওটি শেষ।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू।
বন্ধু কয় রে করে করে করে, শোন না শোন না,
করে কি রে, কি হয়েছে কি?
বল দেখি ঝাঁটা।
ঝাঁটা।
তুই একটা আস্ত পাঁটা।
হ্যাঁ, আর তুই একটা আস্ত খেপা চুদ্দা।
আচ্ছা ঠিক আছে, বল দেখি পাঁটা কয় প্রকার?
কয় প্রকার?
কয় প্রকার সেটা তো আমিও জানি না রে ভাই।
যাক, বাঁচলাম।
কিন্তু তার মধ্যে তুই এক প্রকার সেটা আমি জানি।
পাঁটার 2 নম্বর প্রকারটা তো আমি জানি।
কার মতো হয় তারা?
তোর মতো।
হ্যাঁ, কিন্তু তুই তো ভুল জানিস আর শুধু মিথ্যে কথা বলিস।
তা আমি মিথ্যা কবে বললাম?
হ্যাঁ, তুই তো তোর জিএফকে বলেছিস তোর ইঞ্চি।
তুই কি করে জানলি এটা?
তোর বাথরুমের শাওয়ারের একটা পুরো দিয়ে জল কম বেরোয় না?
তুই শালা আমার বাথরুমে সিসিটিভি লাগিয়ে এসেছিস?
আরে না না, শাওয়ারের ওই ফুটোটাই ঝাঁটার কাঠের দিয়ে বুঝিয়ে দিয়ে এসছে জল অপচয় বন্ধ করার জন্য।
চুপ, একদম চুপ।
কেন রে, ফোনে কেউ আছে নাকি? বৌদির সামনে এত কিছু বলে ফেললাম, বৌদি সরি। তুমি কি জানো আমি প্রতি রাতে রিতমের মারি।
শালা ধরতে ধরতে।
গাইস, পার্ট 2-তে দেখা হচ্ছে আবার।